নমস্কার বন্ধুগণ, Knowledge Point-এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো মিসাইল সম্পর্কে। মিসাইল শুনলেই কেমন একটা ভয় ভয় লাগে, যেখানেই পড়ে চিগড়িস দুম, ঠিক আছে, চারদিকে তাবাহি তাবাহি। তো এই মিসাইল সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ক্রুজ মিসাইল আর একটা ব্যালিস্টিক মিসাইল। ক্রুজ মিসাইল বন্ধুগণ সোজা যায়, গিয়ে টার্গেটকে হিট করে, মানে এই উঠলো গ্রাউন্ড থেকে গিয়ে টার্গেটকে হিট করলো, সেটা হচ্ছে ক্রুজ মিসাইল। আর একটা ক্রুজ মিসাইল সাধারণত কম ডিস্টেন্সে যেগুলো টার্গেট থাকে সেগুলোকে ধ্বংস করার জন্য ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়। আর এক ধরনের মিসাইল হয়, সেটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইল খুব দূরবর্তী, ভারত থেকে অস্ট্রেলিয়ার ওপর অ্যাটাক করতে হবে, তখন ব্যালিস্টিক মিসাইলের প্রয়োজন হয়। তো ব্যালিস্টিক মিসাইল প্রথমে মহাকাশে চলে যায়, মানে পৃথিবীর গ্রাউন্ড ছাড়িয়ে আকাশের দিকে, তারপর সেটা পুরো গ্র্যাভিটির জোর নিয়ে সোজা টার্গেটের ওপর হিট করে। এটা অনেক দূর পর্যন্ত যায়। আমাদের যেমনি অগ্নি, এটা ব্যালিস্টিক মিসাইল। আর ক্রুজ মিসাইলের মধ্যে ব্রহ্মোস, নাগ। তো এইটুকুনি মিসাইল সম্পর্কে। যদি আরও বেশি কিছু জানতে চান কমেন্টে জানান। ভিডিও অনেকদিন পরে আনলাম, যদি ভালো লেগে থাকে ভাইকে তাহলে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক বাটন চেপে দেবেন, এতে আপনাদের তো পয়সা লাগে না, কিন্তু ভাইয়ের খুব সাপোর্ট হয়। জয়।